যে আপনারা জানেন যে আমার ছাদ বাগানে এই এই যে চারির মধ্যে এই তিন রকম জলজ ফুলের গাছ লাগিয়েছি। এইটা এটা হচ্ছে জল গোলাপ, এই যে সাদা সাদা ফুল, কিছুক্ষণ পরে আরো অনেকগুলা ফুটবে। আর আরেকটা আছে যে পদ্ম ফুল, পদ্ম ফুল গাছ। এই পদ্ম ফুল গাছটা আমি লাগানো দেখাইছিলাম, আমি যেদিন লাগাইলাম দুই পাতা সহ, তখন ছিল সতেরোই মার্চ, আজকে হলো বারোই এপ্রিল। তাহলে ওইদিকে ছিল চোদ্দ দিন, এইদিকে হলো বারো দিন। তাহলে বারো আর চোদ্দয় ছাব্বিশ দিনের মতো হবে এই পাতাগুলা। আজকে দেখেন কেমন হয়েছে, এটা দেখানোর জন্য আমি ভিডিও দিচ্ছি। এই যে দেখেন আজকে ছাব্বিশ দিনে এতগুলা পাতা হয়েছে। এখানে কিন্তু দুইটা গাছ আছে, মানে পদ্ম গাছ কিন্তু দুইটা আছে। যেগুলো কচি পাতা সেগুলো ওই যে এরকম বাদামি রঙের, পাতাটাও কিন্তু আমার কাছে দেখতে সুন্দর লাগতেছে। আর এখানেও আছে দুইটা গাছ। বীজ এনেছিলাম ছয়টা, ছয়টা থেকে দুইটা বীজ নষ্ট ছিল, আর চারটা থেকে চারটা গাছ হয়েছে। তো এখানে ইনশাল্লাহ যখন ফুল ফুটবে ইনশাল্লাহ তখনও দেখাবো। কিন্তু ওই অনেক ফুল ফোটে যে এই জল গোলাপ যে এর অনেক ফোটে, কিন্তু আজকে কম আছে দেখা যায়, যে অনেকগুলো আবার কলি ধরছে। আর এই যে এক ধরনের লালচে লালচে পাতা দেখতেছেন না, এই যে এটা হলো লাল শাপলা। যে গত বছর যে লাল শাপলা হয়েছিল তারই যে আলু রেখে গেছিলাম, সেখান থেকে আর পাতা ছাড়তেছে লাল শাপলা। এখানেও আছে, যে ওখানেও আছে, দেখেন এই যে এই যে লাল শাপলা গাছের পাতা ছাড়তেছে। আজকের মতো রাখছি, ধন্যবাদ।